নমস্কার। যখন এই প্রতিবেদন করছি তখনও বড়ার যে তৃণমূল বিধায়ক Jiban Krishna Saha র জিজ্ঞাসাবাদ চলছে। শেষ পর্যন্ত ইডি Jiban Krishna Saha কে গ্রেপ্তার করবে কিনা সে তো পরবর্তীকালে বোঝা যাবে। Jiban Krishna Saha এর আগে তাকে সিবিআই গ্রেপ্তার করেছিল এই শিক্ষক দুর্নীতি মামলায়। এবার তার বাড়ি, তার আত্মীয়দের বাড়ি, একাধিক জায়গায় বীরভূম, মুর্শিদাবাদে তল্লাশি সকাল থেকে শুরু করে দিয়েছে হচ্ছে এবার ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং সেই একই ঘটনার পুনরাবৃত্তি, অর্থাৎ তৃণমূলের বিধায়ক সে তার মোবাইল ফোনটি আবার পুকুরে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। আগের বার যখন সিবিআই তার বাড়িতে রেড করতে যায় তখন সে মোবাইলে তার মোবাইলটা পুকুরে ফেলে দিতে সমর্থ হয়েছিল। প্রায় দুদিন জল ছেঁচে তারপর তার মোবাইল উদ্ধার হয়। এবার আর সে মোবাইলটা ফেলতে পারেনি পুকুরে। তার আগে সে যখন ইডি যায় সে দেওয়াল টপকে পালাতে পর্যন্ত গিয়েছিল। তারপর তার সেই মোবাইলটা ঝোপ থেকে উদ্ধার হয়েছে এবং মোবাইলটা ইতিমধ্যে নিয়ে কল লিস্ট ধরে ধরে আমরা যখন এই প্রতিবেদন করছি, যা খবর Jiban Krishna Saha কে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। দেখুন, দুর্নীতি আর তৃণমূল কংগ্রেস আর আষ্টে পৃষ্ঠে এক সমর্থক হয়ে যাচ্ছে ক্রমশ যত সময় এগোচ্ছে, এবং নানা প্রকারের নানাবিধ দুর্নীতি চলছে তো চলছেই, চলছে তো চলছেই, এটা কোনো সময় শেষ হওয়ারই নয়। তো এখানে আজকে এই যে Jiban Krishna Saha, যখন তাকে সিবিআই অ্যারেস্ট করলো, তারপর সে যখন আবার সিবিআই এর মামলা থেকে জামিন পাওয়ার পর সে এলাকায় ফিরে গেল, তারপর কিন্তু সে আবার দলীয় কাজে যুক্ত হয়ে গেল। আমার প্রশ্ন ঠিক এখান থেকে, তৃণমূল কংগ্রেস কেন দুর্নীতির যাকে সিবিআই অ্যারেস্ট করেছিল তাকে সমস্ত কাজ থেকে, দলীয় কাজ থেকে অব্যাহতি দিল না? কারণ আর এক বছর পর বিধানসভার ভোট, তো সেই বিধানসভার ভোটে এর পরেও কি Jiban Krishna Saha কে টিকিট দেবে তৃণমূল কংগ্রেস? কারণ এর পরেও যদি Jiban Krishna Saha র উপরেই তৃণমূল কংগ্রেসের ভরসা থাকে, তাহলে কিন্তু বহু বিষয় সামনে আসবে যে কি এমন বাধ্যবাধকতা যার ফলে Jiban Krishna Saha কে টিকিট দিতে বাধ্য হচ্ছে শাসক দল। আর যদি দুর্নীতির সঙ্গে তৃণমূল কংগ্রেস নিজেকে আলাদা করতে চায়, তাহলে তো Jiban Krishna Saha র বিরুদ্ধে ব্যবস্থা দেওয়া উচিত ছিল দলীয় স্তরে। যে Jiban Krishna Saha জেল থেকে যখন অব্যাহতি পেয়েছেন, তাকে আর কোনো দলীয় কর্মে রাখা হবে না, কিন্তু সেটা তো করা হয়নি। বিধায়ক গিয়ে আবার দলীয় কাজে জড়িয়ে পড়েছেন। তাহলে কেন, যে প্রশ্নটা আমি বারবার করে তুলতে চাইছি, যে তৃণমূল কংগ্রেস কেন Jiban Krishna Saha বা সাহাদের রাজনীতির বাইরে ফেলতে পারছে না? এক জায়গায় তারা মুখে বলছে যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, আর সেখানে তাদের এক বিধায়ক সেখান তার বাড়িতে বারবার করে কেন্দ্রীয় এজেন্সি রেড করছে। সে কোনো সময় পুকুরের মধ্যে মোবাইল ফেলছে, কোনো সময় সে প্রাচীর ডিঙিয়ে পালাতে যাচ্ছে, কোনো সময় মোবাইলটা পুকুরে ফেলতে গিয়ে ঝোপে পড়ে যাচ্ছে। তাহলে জনমানসে কি প্রশ্ন উঠে আসে? মাত্র দেখুন কয়েকদিনের ব্যবধান যে জেল থেকে ছাড়া পেল, তাহলে তার মোবাইলে কি আছে যেটা সে কোনো সময় চাইছে না যে কেন্দ্রীয় এজেন্সির হাতে সেই মোবাইল আর একবার যাক? সেই প্রশ্ন অত্যন্ত প্রাসঙ্গিকভাবে উঠবে। আমরা দেখলাম মাত্র দুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল লোকসভায় অমিত শাহ পেশ করলেন, তখন বিরাট লম্বা চওড়া ভাষণ দিলেন প্রেস কনফারেন্স করে, যে সেখানে তিনি বললেন যে এটা একটা প্রহসন হচ্ছে, এ বিল লোকসভায় বা রাজ্যসভায় পাশ করানো যাবে না, দুই তৃতীয়াংশ মেজরিটি নেই বিজেপি, বিজেপি এটা গণতন্ত্র যুক্তরাষ্ট্রীয় কাঠামো, তার গলা টিপে ধরতে চেয়েছে, টিপে ধরতে চায়, সরকার ভাঙা গড়া খেলায় চলতে চায় বলে একাধিক উদাহরণ পেশ করলো। তখন তৃণমূল কংগ্রেস একটি রাজনৈতিক দল, সে তার মতো করে বিজেপির বিরুদ্ধে লড়বেই, কিন্তু সেখানে যদি দুর্নীতির বিরুদ্ধে তারা জিরো টলারেন্সের কথা বলে, উল্টো দিকে বিজেপিকে তারা বলছে যে দেখো দুর্নীতির দায় যারা অভিযুক্ত তাদের সঙ্গে বিজেপি হাত মেলাচ্ছে, সেক্ষেত্রে নিজেদের ঘরটাকে তো পরিষ্কার রাখতে হয়। চালুনি কখনো কি সূচ বা অন্য চালুনির ছিদ্র বার করতে পারে? যদি বার করার চেষ্টাও হয় সেটা কি জনমানসে ভালোভাবে যায়? তাহলে জনগণ বলবে সেটা পরিষ্কার দ্বিচারিতা, যে একদিকে তুমি বলছো বিজেপি দুর্নীতি করে, আর উল্টো দিকে তোমার দলে বিধায়করা যারা দুর্নীতি করছে, যারা গ্রেপ্তার হচ্ছে, তারা আবার ফিরে এলে দলীয় কাজে যুক্ত হয়ে যাচ্ছে, তারপর আবার তারা কেন্দ্রীয় এজেন্সি স্ক্যানারে আসছে এবং যখন তার বাড়িতে তাকে ধরতে যাচ্ছে তখন সে পালিয়ে যাচ্ছে। দেখুন, একদিকে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কি করুণ দশা, ছাব্বিশ হাজার শিক্ষক তাদের চাকরি চলে গেছে, এখান থেকে আট আট বলা যেতে পারে আঠারো উনিশ হাজার এরা কিন্তু টেন্টেড নয়, তারা তাদের মেধার ভিত্তিতে চাকরি দিয়ে চাকরি পেয়েছিলেন, যোগ্যতা ভিত্তিতে চাকরি পেয়েছিলেন। এখনো তো প্রাথমিকের তালিকা বাকি আছে, সেটা সেটা এখনো কত লোকের চাকরি যাবে বা কি হবে আমরা কেউ জানি না। জীবনকৃষ্ণ যেমন প্রাথমিকে আছেন, গ্রুপ সি গ্রুপ ডিতে আছেন, তিনি এসএসসিতে আছেন, তিনি কোথায় নেই? চাকরি দুর্নীতিতে তার নাম, তার নামে অভিযোগ, নানা জায়গায় তো তার নামে অভিযোগ রয়েছে। তো এরপর তৃণমূল কংগ্রেস কেন বলতে পারছে না যে শিক্ষক দুর্নীতির বিষয়ে যাদের নাম যুক্ত আছে তারা আপাতত সরে যাও, তারা তাদের থেকে পদত্যাগ করো। তখন বিধায়কদের পদত্যাগ বলতে পারে, বাধ্য করতে পারে না, কিন্তু দল থেকে তাকে বহিষ্কার করে দিতে পারে। সে বলে দিতে পারে যে এই বিধায়ক আমাদের নয়, Jiban Krishna Saha তার মতো করে বুঝে নিচ্ছে, নির্দল বিধায়ক থাকুক। কিন্তু সেই ব্যবস্থাও তো এখনো পর্যন্ত নেওয়া হচ্ছে না বারবার করে। তাহলে দুর্নীতির বিরুদ্ধে কিভাবে দল যে কঠোর সেই বার্তাটা যাবে, কিভাবে মানুষ বুঝবে যখন অন্যদিকে একটা আঙুল তুললে বাদবাকি আঙুল তো নিজের দিকেই ঘুরে আসে? কিভাবে সাধারণ আহ আমজনতা বুঝবে যে দুর্নীতির বিরুদ্ধে দেখো তৃণমূল কংগ্রেস খুব কড়া? একবারও নয়, বরং দুর্নীতির বিরুদ্ধে হলেই সেই কথাগুলো আবার যদি বলা হয় এটা ভোট এসে যাচ্ছে তাই রাজনৈতিক কারণে করা হচ্ছে, সেই জিনিসগুলো খুব ক্লিশে মনে হয় বারবার করে। যদি রাজনৈতিক কারণেই বারবার করে করা হয় তাহলে তৃণমূল কংগ্রেসের যাদের জমি বাড়ি ইডি আর কি তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করছে, তখন তারা কিন্তু আদালতে গিয়ে সেটা একবারও ছাড়াতে পারছে না। এই যেমন একদিকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নানা রকম কথা বলেন এজেন্সির বিরুদ্ধে, তখন লিপস অ্যান্ড বাউন্ডস এর যে সম্পত্তিগুলো ইডি বাজেয়াপ্ত করেছে ইতিমধ্যে, সেটা নিয়ে কি লিপস অ্যান্ড বাউন্ডস আদালতে গেছে? আদালতে গিয়ে কি একবারও বলেছে যে এই যেগুলো বাজেয়াপ্ত করা হচ্ছে এর সঙ্গে কোনো দুর্নীতির যোগ নেই? একবারও তো বলেনি। বরঞ্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকবার বলেছিলেন যে তার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ হলে তিনি ফাঁসি কাঠে ঝুলে যাবেন, সে তো রাজনীতির কথা। কিন্তু তিনি যে কোম্পানির সিইও, সেই কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে, অথচ সেই কোম্পানি কিন্তু আদালতের দ্বারস্থ এখনো পর্যন্ত আমার জানা নেই। এবার আসা যাক যে দেখুন, দীর্ঘদিন ধরে এই তদন্ত চলছে শিক্ষক দুর্নীতিকাণ্ডে। হ্যাঁ ঠিক, এটা এই জাল অনেক গভীরে, শিকড় অনেক গভীরে আষ্টে পৃষ্ঠে গেছে, এবং এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেখানে মন্ত্রী, আমলা, দালাল, বিধায়ক সবাই একে অন্যকে জড়িয়ে আছে। তাই এটা খুলতে হয়তো, জট খুলতে হয়তো সময় লাগছে, কিন্তু সেই সময় কতটা?
সেই সময় কতটা জনগণ দেবে? কারণ আমরা দেখেছি যে চিট ফান্ড, যে সারদায়, সেখানে আজকে বারো বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত ইডি সিবিআই ছটা এফআইআর দায়ের করেছিল, কিন্তু এখনো পর্যন্ত একটাতেও চার্জশিট দিতে পারেনি। একদিকে ইডি গ্রেপ্তার করবে আর তৃণমূল কংগ্রেস বলবে যে ইডি শেষ পর্যন্ত কজনকে পানিশমেন্ট দিতে পেরেছে, ইডির পরিসংখ্যান খুবই কম, সেটা গলা চড়াবে। আর জনগণ তারা কি দেখবে? এক বিধায়ক সকালবেলায় তার বাড়ি ছেড়ে পালাতে চায় এবং সেটা আর কি চাপানুতরের মধ্যেই আটকে থাকবে, সেটা জনগণ আর একেবারেই চায় না। তারা চায় এই দুর্নীতির সঙ্গে জড়িত তারা সবাই গ্রেপ্তার হোক, যাতে বড় মাথারা আরো বেশি পার্থ চট্টোপাধ্যায়ের উপরে যুক্ত থাকলে তারা গ্রেপ্তার হোক। তাহলে একদিকে একশো তিরিশ নম্বর সংবিধান সংশোধনী এনে বলা হবে যে যারা যারা জড়িত তাদের কাউকে ছাড় নেই, মুখ্যমন্ত্রী হোক, মন্ত্রীরা হোক, প্রধানমন্ত্রী হোক। উল্টো দিকে কেন্দ্রীয় এজেন্সি তদন্ত চলছে তো চলছেই, চলছে তো চলছেই, সেটাও বোধহয় দুটো কোনো জায়গায় মিলমিশ খায় না। ফলে দুদিকেই আমাদের দেখার, একটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কতটা এরপরে দলের মধ্যে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে তাদেরকে সরাতে পারে, কারণ ভোটে কিন্তু দুর্নীতিটাও একটা ইস্যু হবে। সেটা নরেন্দ্র মোদী এবার দমদমের জনসভায় এসে সেটা পরিষ্কার করে দিয়েছিলেন। তৃণমূল কংগ্রেস শুধু মুখে বললে তো হবে না, তাদের কার্যক্ষেত্রেও প্রমাণ করতে হবে। উল্টো দিকে বিজেপি, তারাও শুধুমাত্র যদি দুর্নীতি নিয়ে প্রচার করে চলে যান, সেটাও বা আম পাবলিক হজম করবে কি করে? কারণ এখানে যে বিভিন্ন দুর্নীতির অভিযোগ আছে, সেই দুর্নীতিটা তো আগে তাদের সঠিক জায়গায় গ্রেপ্তার করতে হবে। সেটা দিনের পর দিন যদি তদন্তই চলে যায়, সেখানেও তো জনমানুষের সন্দেহ দেখা দেবে। আগামী দিনে দেখার এরকম আর কত জীবন কৃষ্ণ বাড়িতে তল্লাশি হয়, আর কত জীবন কৃষ্ণ এরকম ফোন ছুঁড়ে ফেলে দেয়, আর কত জীবন কৃষ্ণ এরকম পালাতে যায়। উল্টো দিকে কেন্দ্রীয় এজেন্সি কত তাড়াতাড়ি তদন্তগুলো শেষ করতে পারে, তাদের চার্জশিট দিতে পারে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত।